জাতিসংঘের পরবর্তী মহাসচিব নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে তীব্র কূটনৈতিক টানাপোড়েন। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা চায় এই গুরুত্বপূর্ণ পদে নির্বাচনের ক্ষেত্রে বিশ্বের সব অঞ্চলের প্রার্থীদের সমানভাবে বিবেচনা করা হোক এবং নির্বাচনটি যেন সম্পূর্ণভাবে যোগ্যতার ভিত্তিতে হয়। তবে যুক্তরাষ্ট্রের এই অবস্থান ল্যাটিন আমেরিকার দেশগুলোর মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। তাদের মতে, দীর্ঘদিনের প্রচলিত প্রথা অনুযায়ী এবার মহাসচিবের পদে ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের প্রতিনিধির পালা। আগামী বছর জাতিসংঘের দশম মহাসচিব নির্বাচিত হবেন, যার মেয়াদ শুরু হবে ২০২৭ সালের ১ জানুয়ারি থেকে। প্রচলিত নিয়ম অনুযায়ী মহাসচিবের পদটি অঞ্চল ভিত্তিক গুণায়নের ভিত্তিতে দেয়া হয়। সেই ধারায় এবার ল্যাটিন আমেরিকার দেশগুলোই এই সুযোগের দাবিদার। কিন্তু যুক্তরাষ্ট্রের বক্তব্য, আঞ্চলিক রোটেশনের চেয়ে যোগ্যতা এবং নেতৃত্বগুণই হওয়া উচিত নির্বাচনের প্রধান মানদণ্ড। জাতিসংঘে মার্কিন উপরাষ্ট্রদূত ডরোথি শিয়া বলেন, এমন একটি গুরুত্বপূর্ণ পদে নির্বাচনের প্রক্রিয়া আঞ্চলিকতার ভিত্তিতে সীমাবদ্ধ রাখা উচিত নয়। এটি হওয়া উচিত সম্পূর্ণ যোগ্যতার ভিত্তিতে, যাতে যত বেশি সম্ভাবনাময় প্রার্থী প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। যুক্তরাষ্ট্র তাই সব আঞ্চলিক গোষ্ঠী থেকে প্রার্থিতার আহ্বান জানাচ্ছে। অন্যদিকে ল্যাটিন আমেরিকার দেশগুলো যুক্তরাষ্ট্রের এই অবস্থানের বিরোধিতা করছে। পানামার জাতিসংঘে উপরাষ্ট্রদূত রিকার্ডো মস্কোসো বলেন, উন্নয়নশীল বিশ্বের নেতৃত্ব, অভিজ্ঞতা ও যোগ্যতা যথাযথভাবে স্বীকৃতি পাওয়ার সময় এসেছে। বিশেষ করে ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের দেশগুলো এখন জাতিসংঘের নেতৃত্বে আসার যোগ্যতা রাখে। জাতিসংঘ সনদ অনুযায়ী প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে শুরু হবে যখন নিরাপত্তা পরিষদের ১৫ সদস্য এবং সাধারণ পরিষদের সভাপতি যৌথভাবে মনোনয়ন আহ্বানপত্র পাঠাবেন। জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্রের মাধ্যমে প্রার্থীরা মনোনীত হতে পারবেন। তবে শেষ পর্যন্ত মহাসচিব নির্বাচনের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয় নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্যের সম্মতিতে, যারা হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য ও ফ্রান্স। রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া বলেন, আঞ্চলিক রোটেশন কোনো বাধ্যতামূলক নিয়ম নয়, এটি একটি ঐতিহ্য মাত্র। ল্যাটিন আমেরিকার দাবি নৈতিকভাবে শক্তিশালী হলেও অন্য অঞ্চলের প্রার্থীদের অংশগ্রহণে কোনো বাধা নেই। তিনি আরও বলেন, রাশিয়া আপত্তি করবে না যদি একজন নারী প্রার্থী যোগ্যতার ভিত্তিতে মহাসচিব নির্বাচিত হন। ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিনা মার্কুস লাসেনও একই কথা বলেন। তার মতে, জাতিসংঘ প্রতিষ্ঠার ৮০ বছর পর সময় এসেছে একজন নারীকে এই প্রতিষ্ঠানের নেতৃত্বে দেখার। আন্তর্জাতিক বিশ্লেষকেরাও বলছেন, জাতিসংঘের নেতৃত্ব নির্ধারণে এবারের প্রতিযোগিতা হবে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি রাজনৈতিক ও প্রভাব কেন্দ্রিক। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের জাতিসংঘ বিষয়ক পরিচালক রিচার্ড গোয়ান বলেন, ট্রাম্প প্রশাসন জাতিসংঘের ভবিষ্যৎ নেতৃত্বে বড় ভূমিকা রাখতে চায়। তবে অনেকেই আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্র হয়তো এমন একজন প্রার্থীকে সমর্থন করবে যিনি জাতিসংঘের বহুপাক্ষিক কাঠামোকে শক্তিশালী করার বদলে সংস্থাটিকে সীমিত পরিসরে রাখতে আগ্রহী। এদিকে নির্বাচনী প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও কিছু দেশ ইতোমধ্যে প্রার্থী মনোনয়নের পরিকল্পনা প্রকাশ করেছে। চিলি তাদের সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশলেটকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার ঘোষণা দিয়েছে।
অন্যদিকে কোস্টারিকার সাবেক উপরাষ্ট্রপতি রেবেকা গ্রিনস্প্যানকে মনোনীত করার চিন্তাভাবনা করছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের যোগ্যতার ভিত্তিতে প্রার্থিতা আহ্বান বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। তবু ল্যাটিন আমেরিকার দেশগুলো একজোট হয়ে একটি ঐক্যবদ্ধ ব্লক হিসেবে লবিং চালানোর পরিকল্পনা করছে, যাতে এবার তাদের অঞ্চল থেকেই জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়। এর মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনূসকে নিয়েও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের একাধিক মিডিয়া দাবি করছে, ইউনূসও পরবর্তী জাতিসংঘ মহাসচিব হওয়ার দৌড়ে আছেন। কিন্তু এই ঘটনাকে স্রেফ গুজব হিসেবে অভিহিত করেছেন তার ঘনিষ্ঠ কর্মকর্তারা। আন্তর্জাতিক মহলে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে হচ্ছেন জাতিসংঘের পরবর্তী মহাসচিব?